আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা সবাই কম বেশি নামাজ পড়ি, কিন্তু নামাজের গুরুত্ব আসলে কতটা তা কি আমরা গভীরভাবে ভেবে দেখেছি? আজ আমরা এই বিষয়ে সংক্ষেপে আলোচনা করব। নামাজ কেন এত গুরুত্বপূর্ণ? ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে শাহাদার পরই নামাজের স্থান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হল দ্বীনের স্তম্ভ। অর্থাৎ যেমন একটি ঘরের কাঠামোকে ধরে রাখে তার স্তম্ভগুলো, তেমনি নামাজ দ্বীনের মূল ভিত্তি। নামাজ ছাড়া দ্বীনের অস্তিত্ব কল্পনা করা যায় না। নামাজ শুধু কিছু শারীরিক নড়াচড়া নয়, এটি আল্লাহর সাথে আমাদের সরাসরি যোগাযোগের মাধ্যম। যখন আমরা নামাজে দাঁড়াই, তখন আমরা আমাদের রব এর সামনে উপস্থিত হই, তার সাথে কথা বলি। এই সময় দুনিয়ার সব ব্যস্ততা, চিন্তাভাবনা এক পাশে রেখে আমরা সম্পূর্ণভাবে আল্লাহর দিকে মনোনিবেশ করি। এটি আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে এবং অন্তরকে প্রশান্ত করে। কোরআনে আল্লাহ তাআলা বহুবার নামাজের নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলেন, নিশ্চয় নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত পঁয়তাল্লিশ। এর অর্থ হল, নামাজ কেবল আমাদের রবের আদেশ পালনই নয়, এটি আমাদের জীবনকে সুন্দর ও সৎপথে পরিচালিত করার একটি শক্তিশালী মাধ্যম। নামাজ নিয়মিত আদায় করলে তা আমাদের পাপ কাজ থেকে দূরে রাখে এবং নেক কাজে উৎসাহিত করে। এছাড়াও নামাজ আমাদের সময়ানুবর্তিতা শেখায়, শৃঙ্খলাবদ্ধ জীবন গঠনে সাহায্য করে। দিনে পাঁচবার নামাজের জন্য প্রস্তুতি নেওয়া এবং সঠিক সময় নামাজ আদায় করা আমাদের দৈনিক জীবনকে একটি সুনির্দিষ্ট ছকে ফেলে দেয়, যা আমাদের জীবনে নিয়মানুবর্তিতা নিয়ে আসে। আখিরাতে সর্বপ্রথম যে আমলের হিসাব নেওয়া হবে তা হল নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন বান্দার কাছ থেকে সর্বপ্রথম যে বিষয় হিসাব নেওয়া হবে তা হল সালাত। যদি তার সালাত ঠিক থাকে তবে তার বাকি আমলও ঠিক থাকবে, আর যদি সালাত ঠিক না থাকে তবে তার বাকি আমলও বিনষ্ট হবে। এই হাদিস থেকে আমরা নামাজের গুরুত্ব অনুধাবন করতে পারি। নামাজ যদি সঠিক হয় তবে আমাদের পারলৌকিক জীবনও সফল হবার সম্ভাবনা থাকে। আসুন আমরা সবাই নামাজের গুরুত্বকে উপলব্ধি করি এবং একে আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ করে তুলি। নামাজকে কেবল একটি বোঝা মনে না করে একে আল্লাহের পক্ষ থেকে আমাদের জন্য একটি উপহার এবং শান্তির উৎস হিসেবে গ্রহণ করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিয়মিত ও সঠিকভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন।